তো দেখো, এটা ছিল আমার ফাইনাল ইয়ারের এক্সাম। প্রিপারেশন বলতে আমি পরীক্ষার এক মাস আগে থেকে সকাল চারটায় উঠে মুতে আবার শুয়ে পড়ি। এমনই আমি পরীক্ষার দুদিন আগে অবধি করে গিয়েছিলাম, কারণ পরীক্ষার দুদিন আগে যখন আমি বাথরুম করার জন্য উঠি তখন হঠাৎ আমার হাগু পেয়ে যায় ও আমার ঘুম ভেঙে যায়। এরপরে আমি পড়তে বসি। পরীক্ষার আগে অবধি আমি স্যারের চারটা নিউজ সরি চারটা নোটস মুখস্থ করেছিলাম, যার পরে আমি পরীক্ষা দিতে যাই। আমি তেমন কোনো কিছু ভালো পড়িনি, আর কনফিডেন্স হান্ড্রেড পার্সেন্ট। আর আমার বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট নোট পড়ার পরেও ফিফটি পার্সেন্ট কনফিডেন্স পাচ্ছিল না। তারপরে আমি কলেজের গেটে যাই, যেখানে আমাকে কলেজের কিছু লোক আটক করে, যাদের সবাই সম্মান দিয়ে স্যার বলে। তারা আমাকে বলে, তোমার আইডি কার্ড কোথায়, ওটা ছাড়া তোমাকে ঢুকতে দেওয়া হবে না। আমি স্যারদেরকে বললাম, এটা কেমন প্রশ্ন, বাংলা সাহিত্যের একজন বেহতরিন স্টুডেন্টের সাথে, যে শুধু চারটা নোট মুখস্থ করে এসেছে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স নিয়ে। কিন্তু তারা কোনোভাবে কোনো মতে কোনো কিছু শুনছিল না। তারপরে আমি ঠিক ওটাই করলাম যেটা আরও পাঁচটা সিক্স সেমিস্টার স্টুডেন্ট করতো। আমি স্যারদের কাছে রিকোয়েস্ট করলাম, কারণ আমাদের পাশের লাইনটা ছিল মেয়েদের, যেখানে আমার সাত নম্বর ক্লাস ও আট নম্বর ক্লাস দাঁড়িয়েছিল। কারণ একটা ভুল পা আর আমার সব ইজ্জত আমার ক্লাসদের সামনে মাটিতে। যেই কারণে আমি স্যারদেরকে বললাম, কি দরকার আছে আমার সকাল চারটায় ঘুম থেকে উঠে বাথরুম করে আবার ঘুমিয়ে নটার সময় উঠে এই বাংলা সাহিত্যের পরীক্ষা দিতে আসা। কিন্তু স্যাররা কোনোভাবেই বিশ্বাস করছিল না আমি এই কলেজের স্টুডেন্ট। আমার হাতে অ্যাডমিট, সিট প্ল্যান সব কিছু ছিল, কিন্তু কোনোভাবে বিশ্বাস করছিল না স্যার আমি এই কলেজের স্টুডেন্ট। যার পরে আমি স্যারকে বললাম, আমি আমার পিছনে বড় করে আইডি কার্ডের ট্যাটু বানাবো, আর এক পাশে আইডি কার্ডের কিউআর। যেটা শুনে স্যার আমার দিকে একটু তাকায়, আমি স্যারের দিকে একটু তাকাই, দুজনের চোখ একে অপরের দিকে ছিল। যার পরে স্যার আমাকে বলে নাইস গাই, কিন্তু আমি স্যারকে বললাম নাইস গাই নয় স্যার, বাংলা সাহিত্যের বেহতরিন স্টুডেন্ট যে শুধু চারটা নোট হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স নিয়ে মুখস্থ করে এসেছে। স্যার তো আমাদের রুমেও ডাকতে চেয়েছিল কিন্তু পারেনি, যার বদলে স্যার বলে সবার ফেস স্ক্যান করে রুমে পাঠাতে। তারপর আমাদের আসামিদের মতন ধরে সেই স্ক্যানারের সামনে নিয়ে যাওয়া হয়। দুজন স্টুডেন্ট ছাড়া কারো ফেস ম্যাচ হচ্ছিল না। সেদিন বুঝেছিলাম বিপদে পড়লে মেশিনও গাড় মারে। যার পরে সেখান থেকে চোরের মতন পালাতে হয় আমাদের। এরপরে আমি ক্লাসে চলে যাই। ক্লাসে গিয়ে বসার পরে আমাদের টিউশন teacher ক্লাসে গার্ডের জন্য আসে। যে কজন স্যারের কাছে পড়তো তারা সবাই উল্লাসে মেতে ওঠে। তারা সবাই ভাবে এটা তো আপনার ঘরের লোক, কিন্তু স্যার ঘরের শত্রু বিভীষণ বেরিয়ে যায়। স্যার দেখে দেখে নিজের টিউশনের বাংলা সাহিত্যের বেহতরিন স্টুডেন্টদেরকে ধরতে থাকে। তাদের উল্লাস কিছুক্ষণ পরেই বিরোধিতায় পরিণত হয়। স্যারের স্টুডেন্টরা স্যারের টাকা আটকাতে শুরু করে, কারণ স্যারের দেওয়া একটাও নোট আসেনি পরীক্ষায়। স্যারের টাকা না দেওয়ার কারণে স্যার মানসিকভাবে ভেঙে পড়ে। তার বাংলা সাহিত্যের বেহতরিন স্টুডেন্টরা এমন করবে স্যার কোনোদিন ভাবতে পারেনি। এছাড়া স্যারের আটকানো টাকা দিয়ে স্টুডেন্টরা নিজের নিজের ফেয়ারওয়েল পার্টি নিয়ে নেয়, কারণ স্যার বলেছিল পরীক্ষার পরে তাদের ফেয়ারওয়েল পার্টি দিবে। এছাড়া স্টুডেন্টরা সবাই ফেয়ারওয়েল পার্টির ভিডিও ফটোগুলো স্যারকে ট্যাগ করে ছাড়তে থাকে, যার পরে স্যার প্রচুর পরিমাণে ক্ষিপ্ত হয়ে ওঠে। একসময় স্যার ঠিক করে স্যার বদলা নিবে, যার পর স্যার সবকিছু ত্যাগ করে আকাশ কি নামক এক দলে গিয়ে মেম্বারশিপ নেয়, যেখানে আমাদের বাংলা ডিপার্টমেন্টের গৌরব স্যারের মতনই বাকি পাঁচজন লোক ছিল। স্যারের মতন সবারই সেখানে নিজের নিজের মনের এক একটা ব্যথা ছিল। কারো বউ পালিয়ে গিয়েছিল তো কারোর বউয়ের সবজিওয়ালার সাথে চক্কর ছিল।